Hi guys, welcome to our channel Jit Saha daily blog. আজকে ভিডিওটা নতুন নিয়ে আসলাম আপনাদের সামনে। ভিডিওটা হলো আজকে রাত্রে ডিনারে আমরা খেতে চলেছি বাইরের খাবার। অবভিয়াসলি বাইরের খাবার আমরা খুব একটা খাই না, কিন্তু আজকে হঠাৎ ইচ্ছা হলো যে আমরা একটুখানি বাইরের খাবার খাবো। বাইরের খাবার কী খাবো? বাইরের খাবার আমরা যেটা পছন্দ করি সেটা হচ্ছে গিয়ে চাউমিন। চাউমিন মানে normally just egg chow, normally egg chow. তো সেটা নিয়ে চলে এসেছি বাড়িতে, বাড়িতে বসেই খাবো। আমি, আমার মেয়ে প্লাস ওয়াইফ, এই তিনজনে আমরা মিলে বসে খাবো খাবো আর এনজয় করবো। আপনারাও সাথে থাকুন, দেখুন চাউমিনটা কীরকম হয়েছে, কী দিয়ে তৈরি হয়েছে, প্লাস এর সঙ্গে আর কী দিয়ে আমরা চাউমিনটা খাচ্ছি, একটুখানি দেখুন আর সাথে থাকুন।
A few moments later.
তো গাইজ, তো আমরা চাউমিন সার্ভ করা হয়ে গেছে আমাদের। তো সার্ভ করার পর দেখুন চাউমিনটা একদম ডিলিশিয়াস লাগছে চাউমিনটা। দেখুন ওর মধ্যে স্যালাড দিয়েছে, গাজর, বিট, পেঁয়াজ, শসা এসব দিয়েছে। আর এই যে ডিম সিদ্ধটা দেখতে পাচ্ছেন, এটা আমরা একটুখানি নিজেরাই পুট করে নিয়েছি, তিনটে ডিম সিদ্ধ, বুঝলেন?
হচ্ছে এই যে আমার চাউমিনটা।
হ্যাঁ, তো গাইজ দেখুন এর মধ্যে সস দেওয়া রয়েছে, সস দিয়েছি। প্লাস এর মধ্যে আমার মেয়ের, এটা আমার মেয়ে খাচ্ছে, আমার মেয়ে বসেছে,
হ্যালো,
দেখুন চাশমিশ খাচ্ছে বসে।
এই
চাশমিশ আবার চামচ দিয়ে খেতে পারে না, কাঁটা চামচ দিয়ে, নর্মাল চামচ দিয়ে। উনি আবার চপস্টিক দিয়ে খায়, চপস্টিক। দেখুন চপস্টিক দিয়ে কত সুন্দর খাবে। চাইনিজরাও মনে হয় এরকম খেতে পারবে না, চাইনিজদের থেকেও ভালো খাবে চপস্টিক দিয়ে। চপস্টিক দিয়ে চাইনিজ দিয়েও, চাইনিজদের দিয়েও ভালো খাবে দেখুন। আর এটা এটা হচ্ছে কি আমার ওয়াইফ নিয়েছে। আমার বউ আবার চাউমিন খেতে ভালোবাসে, ওর পছন্দই নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমার। তো কথা না বাড়িয়ে গাইজ শুরু করা যাক। তুমি লঙ্কা ছিল না নাকি? লঙ্কা ছিল না?
হুম, টেস্টি।
টেস্টি। তাই আমার বউ খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি। তো আমিও একটুখানি মুখে দিয়ে দেখি যে কীরকম তৈরি করেছে। তো গাইজ দেখি একটুখানি খেয়ে আমরা কীরকম তৈরি করেছে।
হুম।
হুম, খুব সুন্দর তৈরি করেছে,
এই ডিমটা আমার
খুব ভালো লাগছে খেতে। খুব একটা খুব একটা আমরা বাইরের ফাস্টফুড খাই না, আপনাদের আগেও বললাম। নর্মালি আমাদের মাঝে সাঝে আমাদের মাঝে সাঝে আমরা চাউমিনটা খাই।
চাউমিন হোক বা অন্য কিছু হোক আমরা খাই। আমাদের যা তৈরি হয় আমাদের ঘরেই তৈরি হয়, আমরা ঘরোয়া খাবারটা বেশি খেতে পারি। এই যে আমার পাগড়িটা খাচ্ছে, আমার পাগড়িটা মোবাইল নিয়ে খেলেই যাচ্ছে তখন থেকে। চাউমিনটা কেমন আছে সোনু?
ভালো হয়েছে।
চাউমিনটা ভালো বানিয়েছে? ইনি আবার বাইরের খাবার খেতে খুব ভালোবাসেন।
এক্সিলেন্ট।
এক্সিলেন্ট। আমার ওয়াইফ খাচ্ছে, বলছে এক্সিলেন্ট, খুব খুব ভালো হয়েছে। গাইজ খুব সুন্দর লাগছে চাউমিনটা খেতে, খুব ভালো লাগছে। আমার সাদা চাউমিন হালকা তেল দিয়ে আমার খুব ভালো লাগে। এই চাউমিনটা উপরে হালকা গোলমরিচ দিয়ে কারণ চাউমিনটা খেতে দারুণ লাগছে। অ্যাকচুয়ালি আমরা আজ রাত্রে ভেবেই নিয়েছিলাম যে রাত্রে কিছু রান্না হবে না, আজ রাত্রে বাইরে থেকে খাবো। তো সেই জন্য হঠাৎ করে আমার বউ জানে না যে আমি যাবো নিয়ে আসতে। বউ বলছে যে তুমি রাতে কি খাবে? আমি রাতে আমি একটু পরে বলবো। তো নটার সময় আমি আর জানাইনি, নটার সময় বেরিয়ে গেছি, ডাইরেক্ট নিয়ে চলে এসেছি। ঠিক আছে, তো ডাইরেক্ট নিয়ে আমি তো জানি যে চাউমিনটাই ভালো খাই, আমিও ভালো খাই অবশ্য, এই চাউমিনটা নিয়ে এসেছি। গ্রেট। আমাদের এখানে ফাস্টফুডের দোকান অনেক আছে, তো তার মধ্যে যেগুলো মানে যাকে টপ ফাইভের মধ্যে রাখা যায়, এমনি একটা এখানে দোকানটা হয়েছে, দোকানটা বেশি দিন হয়নি, দোকানটা দু বছর হয়েছে হয়তো হয়েছে, সৌমিত্র হেসেল। একটা হচ্ছে সৌমিত্র হেসেল, একটা হচ্ছে আবার খাব। তো সৌমিত্র হেসেল থেকেই আমি এটা নিয়ে এসেছি চাউমিনটা। তো চাউমিনটা খেতে সেই বেশ লাগছে। প্যাকেটটা কোথায়? সৌমিত্র হেসেল যে ফাস্টফুড সেন্টারটার নাম বলছি আমি, সেই সৌমিত্র হেসেলটা হচ্ছে গিয়ে আমাদের শ্রীরামপুর জিটি রোড, জিটি রোডে জিটি রোডে যে বেল্টিং বাজার আছে, সেই বেল্টিং বাজারে নেমে যদি টোটো করে আসেন তো টোটো করে অপোজিটে বেল্টিং বাজার নেমে অপোজিটে যে রাস্তাটা গেছে দিলীপ স্মৃতি সংঘের ওখানে, সেইখানে সামনেই বা সাইডে দোকানটা সৌমিত্র হেসেল।
তো আপনারা চাইলে আসতে পারেন। আমাদের মোটামুটি যা আমরা যদি কোনোদিনও ফাস্টফুড বা কোনোদিনও যদি বাইরের খাবার খেতে চাই, তো আমরা সেখান থেকেই অর্ডার করি, প্লাস গিয়ে নিয়ে আসি। তো আপনারাও যদি চান, যারা শ্রীরামপুরের বাসিন্দা প্লাস যারা রিষড়ায় থাকেন বা যারা শেওড়াফুলিতে থাকেন, তারা যদি কোনোদিন আসতে চান তারা এসে খেতে পারেন। অতুলনীয় কোয়ান্টিটি, অতুলনীয় কোয়ালিটি, অতুলনীয় টেস্ট, খুব সুন্দর, মানে যাকে বলবো একদম ইয়ামি। করো অন করো।
অন।
চাউমিনটা রয়েছে যখন, তো চাউমিনটা একটু সাইডে থাক, আগে ডিম সিদ্ধটা একটুখানি খেয়ে দেখি চাউমিনটার সঙ্গে ডিম সিদ্ধ কিরকম লাগে। সব কিছু একটুখানি পাইলে খেতে হবে তো নাকি? অবশ্য ডিম সিদ্ধ দিয়ে যে চাউমিন খাচ্ছি, আপনারা মনে করবেন না যে আমরা চাইনিজ, অবশ্য আমরা বাঙালি। হুম, সেই লেভেলের লাগছে। তো গাইস, আমরাও খেতে থাকছি, আমরা খাওয়াটা সম্পূর্ণ করছি। আপনারাও আপনাদেরও যদি খাওয়া দাওয়া বাকি থাকে আপনারাও খেয়ে নিতে পারেন। আর হ্যাঁ, যেটা বললাম, চাউমিন যদি খেতে হয় সৌমিত্র হেসেল চলে আসবেন। বিল্ডিং বাজারে নেবে ঠিক অপোজিটে ঢুকেই বাঁ সাইডের দিকে পড়বে আপনাকে আপনার দোকানটা, হাজি বিরিয়ানির যে দোকান তার অপোজিটে পড়বে। আপনারা চলে আসবেন, আপনারা এসে দেখবেন সব দিকে একদম পারফেক্ট লেভেলের পাবেন সব কিছু খাবার। আর আরেকটা কথা যেটা সবসময় বলতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.